দেখতে কিন্তু একদম পুরো সাপের মতো। একটা পিছল তো, হাতে একটু ছাই মেখে নিতে হয়। মেখে নিয়ে এইভাবে টান, উনুনের আঁচটা কমিয়ে কমিয়ে এভাবে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, তোমরা কেমন আছো গো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি সকাল সকাল। আর আজকে সকালে কি রান্না করবো জানো? চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কি নিয়ে এসে পড়েছি, বলো তো কি এটা? এটা হচ্ছে কুচে মাছ। আজকে এটাই রান্না করব। এটা কিন্তু শরীরের জন্য খুব উপকার। চলো এটা নিয়ে বসে পড়ি। একদম পিছল হয়ে আছে কিন্তু, এটার জন্য আমার অন্য কিছু নিতে হবে। দেখতে তো সাপের মতো লাগছে, পড়ে যাচ্ছে, অনেকটা পিছল গো। তারও কিছু একটা নিয়ে আসি ধরার জন্য। কোথায় ছিলি এতদিন? ও পড়ে যাচ্ছে। দেখতে কিন্তু একদম পুরো সাপের মতো। জল পাবি কোথায়? কোথায় জল পাবি? ধরতেই তো পারছি না। কোথায় যাবি? যেতে দেব না তোকে, শেষ নেই তোর রাস্তার। দেখো মাছটা একদম হলুদ হয়ে রয়েছে। এটা কিন্তু শরীরের জন্য খুব উপকার বন্ধুরা। অনেকে হয়তো দেখলে মনে করবে সাপ, কিন্তু না, এটা হচ্ছে কুচে মাছ। এগুলি খুব ভালো, যাদের শরীরে রক্ত নেই এরা এই মাছগুলি খেতে পারে। এই মাছটাকে না মাংসের মতো রান্না করতে হয়। তো চলো প্রথমে আমি কেটে নিই। আর এটা বিশেষ করে হচ্ছে এই চামড়াটা, যে চামড়াটা ঝুলাতে হয়। তো চলো আমি কিভাবে কাটাই কাটি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। পিছল তো তাই একটু ছাই মেখে নিচ্ছি। এই এদের জান অনেকটা শক্ত বন্ধুরা, দেখো কি নড়া নড়ছে।
প্রথমে গুল করে চামড়াটা কেটে নেব। অনেকে বলে এই মাছ কাটতে নাকি অনেকটা পরিশ্রম। প্রথমে একটু চামড়াটা ছুলাতে পারলেই তারপর আর কোনো সমস্যা হয় না। প্রথম নখ দিয়ে চামড়াটা ছুলিয়ে নিতে হয়, তারপর টান দিয়ে দিলেই খুলে যাবে। এই দেখো, অনেকটা পিছল তো, হাতে একটু ছাই মেখে নিতে হয়। মেখে নিয়ে এইভাবে টান দিয়ে দিলেই বাস সরাসরি এসে পড়ে। আমি কিন্তু অনেকবার রান্না করেছি আমাদের বাড়িতে, তোমাদের সাথে আজ প্রথমবার শেয়ার করছি। এই দেখো কত সুন্দর এসে পড়ছে, বাস সাপের খোলসের মতো লাগছে। আর এই মাছের মাথা কিন্তু খাওয়া যায় না, মাথা আর লেজের জায়গাটা, এটার মধ্যে কিন্তু কাঁটা থাকে না গো বন্ধুরা। অনেকে বলে যে শরীরে রক্ত নেই, এই মাছের ঝোল খেতে পারো, এই মাছের ঝোল, ছোট মাছের ঝোল। আর দেখো এর ভিতরে না একটা নাড় থাকে, এর মধ্যেও কিন্তু পিত্ত থাকে, ভেতরের নাড়টা কেটে নিতে হয়, ওটা খাওয়া যাবে না। এই দেখো দড়ির মতো, কাটলেই বের হবে। এই দেখতে পাচ্ছ, এটা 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 খাওয়া যায় না। কালকে রাত্রিবেলায় আসার সময় এই মাছটা নিয়ে এসেছিল, জ্যান্ত মাছটা। আর রাত্রিবেলায় দেখবে এই সমস্ত কিছু কিন্তু বাড়িতে আনতে নেই, কিন্তু আমার বরটা যেন কথা শুনে না। এই যেমন কি ইলিশ মাছ, এই মাছ, তারপর পাঁঠার মাংস রাস্তা দিয়ে আনতে নেই, কিন্তু কি করবো বলো তো, কোনো মতেই কথা শুনে না, এই ভূতের নজর থাকে কিন্তু। আর আজকে আমাদের বাড়িতে এটাই রান্না হবে।
জায়গাটা পিছল হয়ে আছে, ফিনাইল দিয়ে মুছতে হবে। এখন আমি মাছটা ধুয়ে নেব। আর আজকে কিন্তু মাটির উনুনে রান্না করব। এই বিশেষ করে এই মাছ মাটির উনুনে রান্না করলে বেশি স্বাদ হয়। জ্যান্ত মাছ রাত্রিবেলায় আর সকালবেলায় উঠে, কিন্তু সকালবেলা জানো বাজারে যেতে যেতে আমাদের বাড়ি থেকে একটু দেরি হয়ে যায়, তার জন্য রাত্রিবেলা যখন বাড়িতে আসে তখন এই জ্যান্ত মাছগুলি নিয়ে আসে। আর আমাদের কলের জল থেকে জল দিয়ে হাঁড়ির ভিতর জ্যান্ত করে রেখে দিই, পরের দিন রান্না করব বলে। রান্নাঘরে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, ছেলেকে টিফিন দিলাম, এখন এদিকে রান্নায় বসবো। দেখো সব রেডি করে নিয়ে আসলাম। একবার না দিনটা মেঘ করছে, আরেকবার রোদ উঠছে, জানি না কি হবে। রোদ উঠলেই ভালো, মেঘ ভালো লাগে দিন দুপুরবেলা বলো তো। আমাদের বাড়িতে সব বাড়ি তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, পেটের ঘন্টি তাড়াতাড়ি বেজে যায়। রাত্রিবেলায় যতই দেরি করে ঘুমাও না কেন সকালবেলা উঠতেই হবে, উঠে প্রথমে রান্না বান্নার দিকে যেতে হবে, কারণ বাড়ি থেকে বের হয়ে যায় তার জন্য। তবে আজকে একটু দেরি হয়েছে, তাও ঠিক হয়ে যাবে, সময় মতো খাবার হয়ে গেলেই হলো, তাই না? দুগা দুগা। এখন আলুটা ভেজে নেব। হলুদ গুঁড়ো নুন দিয়ে ভেজে নেব আলুটা লাল লাল করে। এখন লঙ্কা আর রসুনটা বেটে নেব, বেটে একটা মশলা করে নেব।
হাতে বাটা মশলা ছাড়া কিন্তু কোনো রান্নার টেস্ট আসে না আমি মনে করি, এই উনুনের রান্নাতে বিশেষ করে। হাতে বেটে মশলা করো, উনুনে রান্না করো, দেখবে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন দিব টমেটো কুচি, দিব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিব নুন। এখন মেখে নেব ভালো করে। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন শুকনো লঙ্কা, তেজপাতা ফুরনে দিয়ে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই মাছটা না ভেজে রান্না করতে নেই, কিন্তু ভেজে রান্না করলে না এর টেস্ট চলে যায়, মানে এর গুণটাই নষ্ট হয়ে যায়। প্রথম আমিও জানতাম না, তারপর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনেছিলাম মাছ নাকি ভেজে রান্না করতে নেই, কুচে মাছ। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেব। উনুনের আঁচটা কমিয়ে কমিয়ে এভাবে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো! তোমাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে? এখন না বাড়ি থেকে বের হলেই গান যদি কানে আসে তখনই মনে হয় এই পুজো এসে পড়েছে, পুজো এসে পড়েছে, আর বেশি দিন বাকি নেই। মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন মশলা ধোয়া বাটি জলটা দিয়ে দেব। মাছটা অনেকটা সিদ্ধ হবে তাই জলটা একটু বেশি দিয়েছি। এখন আলুটা দিয়ে দেব, আর দেব আস্ত তিনটে লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা। এই মাছটাতে না একটু ঝাল ঝাল খেলেই খুব ভালো হয়, যারা খেতে পারে আর কি। আমাদের বাড়িতে তো ঝাল খুব চলে, ওরা খেতে পারে, কিন্তু আমি খেতে পারি না গো, তার জন্য যেন না বলতে পারে ঝাল হয়নি, তার জন্য আস্ত লঙ্কা দিয়ে দিচ্ছি। আর লঙ্কার টেস্টও কিন্তু আছে, কাঁচা লঙ্কার টেস্ট।
ভালো করে বসে নিয়েছি, এখন গরম মশলা বেটে নেব। চৌকিতে বসে না ভালো লাগে না, পোষায় না। রান্নার সময় ভালো লাগে, কিন্তু এই বাটাবুটির সময় একবারে ভালো করে বসতে হয়। এই দেখো, দেখি আলুটা সিদ্ধ হয়েছে নি? ও সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর অনেকে বলে কি জানো, এই মাছের ঝুলেই নাকি সব গুণ চলে যায়, কিন্তু আমাদের বাড়িতে ঝুল খেতে চায় না, কষা কষা সব কিছুই দেখবে আমি কষা কষা রান্না করি। হয়ে গেছে। আর যদি আলু না দিই তাহলে কি হবে জানো, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ লেগে যাবে আমার সাথে। আমাকে মনে করবে আমি পাকিস্তান, আমি আলু দিইনি। আর এই আলু খেয়ে খেয়ে আমি কিন্তু আলু হয়ে যাচ্ছি। আলু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। এই দেখো একদম কষা কষা হয়েছে, একদম লাল লাল কষা কষা ঝাল ঝাল। তো গরম গরম আমার এদিকে কুচে মাছের কষা রেডি হয়ে গেছে। আর এইটা না খুব টেস্টি হয় খেতে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এখন গরম গরম ওদেরকে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। চলো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগের সাথে। টাটা, বাই বাই বন্ধুরা।